আচ্ছা, এটা যে রসমালাই, এটা রসমালাই তো, এটার দাম কত?
এটা তোমার 300 টাকা।
কোথায় লেখা আছে? যখন মোড়কে আসবে এটা ফরজ, মোড়কে যখন আসবে তখন এটা ফরজ। উৎপাদনের আছে। এই যে এত দই রাখছে, এগুলো কবেকার? দেখি চোখ জ্বলতেছে।
এর ভিতরে কি তলায় সিঙ্গাড়ার তরকারি?
সিঙ্গারা, হ্যাঁ, সিঙ্গারার তরকারি আবার
সিঙ্গারার তরকারি।
আর ওপরে পেঁয়াজ। তুই আগের দিনে সিঙ্গাড়ার তরকারির সাথে পেঁয়াজ কেন দিয়েছেন?
পেঁয়াজ পেঁয়াজ
আগের দিনে সিঙ্গাড়ার তরকারির সাথে পেঁয়াজ কেন দিয়েছেন?
এটা দুপুরবেলা পেঁয়াজটা রয়ে গেছে, ওই পেঁয়াজটা তো একটু গ্যাস ছুটে গেছে না,
126 প্যাকেট কত কেজি এটা? আর
এটা তো দুপুরবেলা, এটা কিভাবে বোঝা যাবে?
ওই জিনিসটা ফেলে দেবো আর কি।
মানে এটা তুই
এখন তো কাটতেছেন আপনি, এটা তো এখন তো কাটতেছেন আপনি,
এটা এখন কাটতেছি, এটা নগদে কাজ করার লাগে, এটা তো বাসি
এটা তো নগদ জিনিস।
এটা তো নগদই, এটা তো নগদই, বাসিতে তো রাখছেন কেন?
এটা তো বাসি হয়ে গেছে, এটা বাসি হয়ে গেছে। জি স্যার, এটা বাসি হয়ে গেছে গা।
বাসিতে আপনি নগদ রাখছেন কেন?
ওটা ফালিয়ে দেবে, ফেলিয়ে দিবে আর কি। ওটা যেটা ওভার হয়ে গেছে গা।
নতুন থেকে ফেলা দেয়, নতুন এগুলোকে ফেলা দেয়, কাইটা কি এগুলো ফেলা দেয়?
না না, এটা সকালে কাজ করতে
ভিতরে তো এটা দিচ্ছেন আপনি, তাহলে কি হবে? কাগজটা নষ্ট হবে না, আপনি আরো পাতলা করবেন এটা, ঠিক আছে? কারণ কি, আপনি তো মিষ্টি 300 টাকা কেজি বিক্রি করেন, প্যাকেট কি 300 টাকা কেজি?
না না, প্যাকেট মিষ্টি বাদ দিয়ে দিই।
তাহলে আপনি বাদ দিয়ে দেন এইসব করলে কোনো
এটা আমরা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ব্যালেন্স করে নেবেন আপনি, মাইনাস করে নেবেন।
বাসি যে দেখছেন তো, সিঙ্গারা জন্য যেটা করছিল দুপুরে, সেটার মধ্যে আবার পেঁয়াজ দিয়ে আবার রান্না করবে ওরা।
মাইনাস
আপনি কি মনিটর করেন না? মানে আগের দিন তো দুপুরে রয়ে গেছে, ওটা তো ফেলে পাতিল পরিষ্কার করে আবার করবে না, সে তো কেটে ওটার মধ্যে রাখতেছে আবার রান্না করার জন্য। আর আপনি ফ্রিজে এত দই রেখেছেন, এগুলো কবে উৎপাদন? আজকে এত এগুলো বিক্রি হবে আজকে? আপনি বিক্রি হবে আজকে এগুলো? তাহলে আপনাকে ডেট দিতে হবে। আর আপনি যে রসমালাইয়ের মোড়ক করেছেন, মানে প্যাকেটে দিয়েছেন, আমি বোঝাতে পেরেছি আপনাকে? কি বোঝাচ্ছেন বলেন?
না, এখন একটা একদম ফটো বাতিল।
সে বাসিটাকে না ফেলে দিয়ে আবার ওটার মধ্যে রান্না করতেছে, তাহলে এটা অন্যায়, এটা অনেক বড় অন্যায়। যদি এটা বড় হোটেল হতো আমি 1 লক্ষ টাকা ফাইন করতাম আজকে আপনাকে, 1 লক্ষ টাকাই করে দিতাম যদি এটা হোটেল হতো কোনো বড়। আপনারা এভাবে তো পারেন না, এগুলো পারেন, এগুলো তাকে শেখাতে হবে। আপনার অনুমতি ছাড়া সে করেছে এটা আমি বিলিভ করি না। আরেকটা বিষয়, আপনি এত দই রেখেছেন, এগুলো কোনো ডেট আপনি দেননি যে কবে এগুলোর উৎপাদন, কয়দিন ভালো থাকবে। এই যে আপনার এখানে যে রসমালাই আছে ফ্রিজে, এগুলো তো শুধু মূল্য দিয়েছেন আপনি, মূল্যের সাথে সাথে খাবারের জিনিসের মেয়াদ থাকা প্রয়োজন। একটা ডিক্লারেশন থাকবে যে ম্যাডাম এগুলো আজকে উৎপাদন, দুদিন ভালো থাকবে, লেখা থাকবে তারিখ, ওখানে তারিখ লেখা থাকবে। আর আপনি আলু ভর্তা আর মিষ্টি এক রেখে সাজিয়ে রাখছেন, এগুলো হয় না। যেই রাখুক, আমি তো এসেছি পেয়েছি যে আপনি রেখেছেন, এটা ভুল না? ভুল। আপনাকে অনেক জরিমানা করা যায়। আজকে সচেতনতামূলক সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা করলাম, কিন্তু মাইন্ড it, আজকে যে দৃশ্য আমি দেখেছি, আমি এক সপ্তাহ পরে মনিটরিং এসে যদি এই দৃশ্য পাই, এটা আমি সিলগালা করে দিব। কারণ 1 লক্ষ টাকা অর্থ পরিশোধের মতো আপনাদের ক্যাপাবিলিটি হবে বলে আমি এটা মনে করি না। আমি একদম সিলগালা করে দেবো, এটা মনে থাকে যেন। আর ওই যে কাজ করতেছে ওকে আজকে বিদায় করবেন। টাকা রেডি করেন, কাগজ রেডি করেন।
চাল, মোরগ পোলাও, তেহারি, এগুলো ছাড়া আর কিছু বিক্রি করেন? আর কিছু করেন না। ফ্রিজটা এখনো পরিষ্কার করবেন, এখনই বের করে এগুলো পরিষ্কার করবেন। এখান থেকে কিছু সরিয়ে বোঝা যাচ্ছে। আমার কথা আপনার এরকম এরকম নোংরা হওয়ার তাই না? এই যে ময়লাগুলো, এগুলো কি? এগুলো এই যে ময়লাগুলো পানি থেকে কোনোদিন ভালো আসে, সবজি থেকে আসে। আপনি সালাদে কিছু রাখছেন, ওখান থেকে ময়লা হয়েছে, এখনই ক্লিন করবেন। এটার মধ্যে কি মুরগি এখানে কেন? জায়গা নেই? তাহলে তুমি পানি ছাড়ছো না এখানে, এই পানিটা ছিটে এখানে আসবে। তাহলে এটা তুমি এই পাশে রাখো, তুমি এই পাশে রাখো, যাতে ওখানকার পানিটা ছিটে এটার মধ্যে না আসে। কোল্ড ড্রিঙ্কস দাও না? কোল্ড ড্রিঙ্কস নাই, বোরহানিও নাই। বোরহানি তো আছে, হাফ লিটার 60 টাকা, কোথায় সে বোরহানি?
এই ডিপ ফ্রিজটা কি উপরেটা খোলেন না?
এই যে ডাস্টবিনটা দেখো তো।
এই পানিগুলো ম্যাডাম, এই খাওয়ার পানিগুলো কি অবস্থা দেখছেন? যা।
এই খাবার পানি কোথা থেকে? কোথা থেকে? ভ্যান। এখনই পরিষ্কার করবেন, ঠিক আছে? আর যেটা যা মূল্য তাই রাখবেন, পানির মূল্য কিন্তু বেশি রাখা যাবে না, মনে থাকে যেন। এগুলো কখন কেটে রাখছেন?
না, এই এখন
যে কোনো ফল বা সালাদের জিনিস যেটা আমরা কাঁচা খাই, কেটে রাখার ঠিক কিছুক্ষণ পর থেকে ব্যাকটেরিয়া গ্রো করে। না কাটলে করে না, কেটে রাখলে করে। আমার কথা, যদি আপনি কেটে রাখেনও খুবই অল্প সময়ের জন্য রাখা যায়, 5-10 মিনিট, এবং বক্সে, এইভাবে না, গুবলেট করে না, হ্যাঁ, সব মিলিয়ে ঝিলে এভাবে না, তাহলে কিন্তু এগুলো খেলে কি হয়, এটা তো রান্না হবে না, কাঁচা খাবে, সালাদ তো কাঁচা খায় নাকি? যেই খাক, যেই শ্রেণীর লোকজনই খাক, আপনাকে একদম পরিষ্কার মানে হচ্ছে পরিষ্কার। পরিষ্কার শব্দের মধ্যে কোনো দ্বিমত আছে? আপনার জামা যদি পরিষ্কার না হয় তাহলে কি হবে? ময়লা। ময়লা আর পরিষ্কার এর মাঝামাঝি কোনো অবস্থান নাই, ঠিক আছে? পরিষ্কার মানে পরিষ্কারই থাকতে হবে আপনাকে। আর সিলিন্ডারগুলো খুব নিরাপদে রাখতে হবে, এটা উড়ে গেলে আপনিও শেষ, ওটা রাস্তার লোকও শেষ। অতএব এই রাস্তার মধ্যে না, এটা নিরাপদ জায়গায় রাখবা, এটা কভার দিবা। দরকার হলে ওই যে কাঠের ওটা আছে না, ওগুলোর মধ্যে র্যাক করে র্যাকের মধ্যে রাখবা। মাতৃভান্ডার কোথাকার? কুমিল্লার। আপনি কিভাবে আনছেন এটা? কে দিয়ে যায়? লোকজন দিয়ে যায় ওখানকার। একটু দেখি একটা প্যাকেট আমাকে দেখান।
ওইটার ভিতরে কি
কিছু নেই ম্যাডাম।
ফ্রিজের উপরে এত জিনিস, ফ্রিজের ভিতরে কি কিছু নাই?
খালি 7.5 করে গেছে, 7.5 করে গেছে তো।
আচ্ছা, এটা দিয়ে যে রসমালাই, এটা রসমালাই তো, এটার দাম কত?
জি জি, এটা যেমন 300 টাকা।
কোথায় লেখা আছে? আছে কোথাও লেখা? নিশ্চয়ই দাম তো লিখে রাখছেন। এটার দাম আছে, দাম ছাড়া তো না।
না
যখন মোড়কে আসবে এটা ফরজ, মোড়কে যখন আসবে তখন এটা ফরজ। উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং মূল্য থাকতে হবে, এবং কি কি দিয়ে তৈরি হয়েছে। আমার কথা বুঝছেন? শুধু এই অপরাধের জন্য 50,000 টাকা জরিমানা করা যায়, তাহলে এটা ছোট অপরাধ না। আপনি যদি অমান্য করেন, আজকে না হোক কালকে 50,000 টাকা ফাইন তো আপনার হয়েও যেতে পারে। তো মরে যাবেন তো, বাঁচবেন তখন? বাঁচবেন না তো, ব্যবসাও চলবে না। প্যাকেট ওজন দেন। এটা কি 1 কেজি?
দুটো একসাথে করে দেয় ম্যাডাম।
68,
না না,
ম্যাডাম
68।
একটা দিই আমরা।
আপনি শুনেন, ওটা দেখি, ওটা দেন।
কখনোই না, আপনার
এটা কি দইয়ের?
দুটো একসাথে করে দেয় ম্যাডাম।
29। আচ্ছা, এটা কি কাজে লাগে?
না না, এটা এটা
আচ্ছা, একটা কথা মনে রাখেন, প্যাকেট কি আর ইউজ হয় সাধারণত?
না,
পাতলা যেগুলো একটু সিল্কি টাইপের, অথবা আপনি তো ভিতরে প্লাস্টিকের যে পাতলা কাগজ দিচ্ছেন, সিলভার কালার বা ওয়াটার কালার দিচ্ছেন, তাহলে এত মোটা কেন করেন?
ও মিষ্টিটা ইয়ে করার জন্য আর ধরার
আপনি যা করার জন্যই হোক, আপনি এটা মনে করেন যখন একটা মিষ্টি হয় 600 টাকা কেজি, তখন আপনি এইটা সহ যদি ওজন দেন তাহলে কি প্যাকেটটা ওজন তো 600 টাকা কেজি হয়ে যায়, যায় না?
আমাদের তো জি জি
এই পর্যন্ত কোনো মিষ্টির দোকানে গিয়ে দেখিনি যে মেশিনে মাইনাস করা, এরকম দেখিনি। আমার কথা তাহলে যদি আপনার সময় থাকে আলাদা ওজন করেন, পরে প্যাকেটে দেন, অথবা মেশিনটা মাইনাস রাখেন অন্তত 20 গ্রাম, অ্যাটলিস্ট 20 গ্রাম।
ম্যাডাম, আমরা তো 20 গ্রাম 20 গ্রাম 30 গ্রাম এমনি সাইডে দিই ম্যাডাম।
আপনি ছেড়ে
জরিমানা চাইছে তো কই?
হ্যাঁ
জরিমানা করছে স্যার?
জি জি, বলছি স্যার,
কত জরিমানা করছে এখন তো বলেননি তো, দেখে গেছে বলছেন।
না বলছি না যে 4.5 করে গেছে।
হ্যাঁ, আচ্ছা শোনেন, জরিমানা তো করছেই, যাই হোক আমি যেগুলো বলছি এগুলো কিন্তু আপনাকে ঠিক করতে হবে।
জি অবশ্যই।
আর মাতৃভান্ডার ওদেরকে বলবেন রেট লাগাই দিতে বলছে ম্যাডাম, আর ডেট দিতে বলছে, নাইলে বলছে যে বেচতে দিবে না, লাইসেন্সটা বাদ করে দিবে। আমার কথা বুঝছেন?